প্রিয় ঈদগাহবাসী এবং আরও যারা আমার লাইভ দেখছেন, দেশের দূর দূরান্ত থেকে যারা দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটু অনিবার্য কারণে ঈদগাহ উপজেলার পরিষদের নির্বাচনকে কেন্দ্র করে লাইভে আসতে বাধ্য হলাম। তাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। প্রিয় দেশবাসী, আজকে ঈদগাহের নবগঠিত ঈদগাহ উপজেলার প্রথম উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। পুরো ঈদগাহের মানুষ আশায় বুক বেঁধেছে, নতুন উপজেলা হয়েছে, এই নতুন উপজেলার একজন অভিভাবক নির্বাচন করবে ফেয়ার, সুষ্ঠু, নিরপেক্ষ ভোটের মাধ্যমে। সেই আশা নিয়ে আমাদের ঈদগাহ উপজেলাতে একটি উৎসাহ উৎসবের আয়োজনের মতো চলছে। কিন্তু এই উৎসবকে ম্লান করে দেওয়ার জন্যে, সরকারের সুষ্ঠু নির্বাচনের পরিকল্পনাকে নস্যাৎ করে দেওয়ার জন্যে আজকে মাঠে ময়দানে কিছু অদৃশ্য শক্তি কাজ করছে, যাদের নাম আমরা বলতেও পারতেছি না, তাদের কর্মকাণ্ডগুলো আমরা সহ্যও করতে পারতেছি না। আমার কথা থেকে আপনারা বুঝে নেবেন, এদেশে নির্বাচন করার জন্যে, নির্বাচন প্রক্রিয়াগুলি সম্পন্ন করবার জন্যে সরকারের সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, নির্বাচন কমিশন, সেই সাংবিধানিক দায়িত্ব পালন করে। আজকে নির্বাচন কমিশন নির্বাচন আয়োজনের জন্য তফসিল ঘোষণা করেছে, তার ওই ধারাবাহিকতায় সুষ্ঠু নির্বাচনের আশায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা আজকে মাঠে ময়দানে কাজ করছে। কিন্তু অদৃশ্য একটি শক্তি এই নির্বাচনে একটি প্রার্থীকে বিজয়ী করবার জন্যে মাঠে ময়দানে অত্যন্ত নোংরাভাবে প্রতিপক্ষের কর্মীদেরকে মাঠ থেকে সরে যাওয়ার জন্যে চাপ দিচ্ছে, বাসায় বাসায় গিয়ে হুমকি দেওয়া হচ্ছে নির্বাচনের কার্যক্রম থেকে সরে যাওয়ার জন্য। একটি অসুস্থ পরিবেশ তৈরি করতেছে। প্রিয় দেশবাসী, এই সংকট থেকে আমাদেরকে উত্তরণ করতে হলে আমরা প্রশাসনকে জানিয়েছি, সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারকে আমরা দরখাস্তের মাধ্যমে আমরা জানিয়েছি। কিন্তু যতই নির্বাচন ঘনিয়ে আসছে, মাত্র আজ আগামীকাল একটি দিন বাকি আছে, পরশু দিন আমাদের এখানে নির্বাচন। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা করবার জন্যে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে।
আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী এতই যদি জনপ্রিয় হয়, সে ভয়ভীতি না দেখিয়ে মানুষের ভালোবাসা নিয়ে নির্বাচন করতে পারে, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি তিনি ভালোবাসার দিকে যাচ্ছেন না, তিনি মানুষকে চাপ দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, ভয়ভীতি দেখাচ্ছেন এবং পারলে বিভিন্ন জায়গার মধ্যে মারপিট করতেছেন আমাদের কর্মীদেরকে। এইভাবে যদি একটা হওয়ার জন্যে যিনি মাঠে নেমেছেন তার আচরণ যদি এরকম হতে হয়ে থাকে, তাহলে ঈদগাহবাসী একটি সুষ্ঠু নির্বাচনের যে আশা করছে সেটার থেকে হতাশ হবে। প্রিয় দেশবাসী, আমাদের প্রার্থী মোটরসাইকেল মার্কার প্রার্থী সামসুল আলম ভাই একজন প্রবাসী মানুষ, তার এডুকেশন নিয়ে আজকে প্রশ্ন করা হচ্ছে। তিনি নাকি অশিক্ষিত, তিনি নাকি লেবার, হিংসা বিদ্বেষ ছড়িয়ে তার বিরুদ্ধে ওপেন জনসভার মধ্যে বিভিন্ন ধরনের কোৎসা রটানো হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, উনি যদি অশিক্ষিত হন, উনি যদি লেবার হন, তাহলে ওনার মতো একজন ক্ষুদ্র মানুষের সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে এইভাবে মানে মানুষের উপর হয়রানি শুরু করছেন কেন? লেবার লেবারের জনপ্রিয়তা এত বেশি বেড়ে গেছে কেন? দেশের মানুষ একটি আস্থার অবস্থান তৈরি করবার জন্যে একজন রেমিটেন্স যোদ্ধাকে সর্বোচ্চ সম্মান দিবার জন্য আজকেও ঈদগাহবাসী ঐক্যবদ্ধ হয়েছে। তাদের রেমিটেন্স যোদ্ধাদের বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর কারণে বাংলাদেশের অর্থনীতি সচল হচ্ছে, বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন হচ্ছে। বর্তমান সরকারের অর্থনৈতিক ক্রান্তিকালে রেমিটেন্স যোদ্ধারা সরকারের পাশে দাঁড়িয়েছে। সেই সেই রকম একটা রেমিটেন্স যোদ্ধা হচ্ছে আমাদের প্রার্থী, মোটরসাইকেল মার্কার প্রার্থী সামসুল আলম ভাই। তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন। যখন মানুষ বিভিন্ন ধরনের প্রপাগান্ডা করেছিল, তখন বিদেশে অবস্থানরত প্রবাসীদেরকে তিনি উদ্বুদ্ধ করেছেন, দেশে অর্থনৈতিক সংকট চলছে, আপনারা যে যেভাবে পারেন দেশে অর্থ পাঠান। দেশের অর্থনীতিকে যারা সচল রাখে তাদেরকে অসম্মান করে, তাদেরকে মাঠে ময়দানে নাজেহাল করে আপনি যদি ফায়দা লুটতে পারেন তাহলে আমাদের আপত্তি নেই। প্রিয় দেশবাসী, এই ক্রান্তিকালে আগামী একুশ তারিখ নির্বাচন হবে। আমাদের কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, বাড়িতে থাকলে তাকে নাকি গ্রেপ্তার করে নিয়ে যাবে। প্রশাসনের সংশ্লিষ্ট পুলিশ প্রশাসন সহ এবং সিভিল প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছি, বিষয়গুলি আমরা জানিয়েছি। এমন কোনো শক্তি নাই আপনার ভোট প্রয়োগ করতে গিয়ে কেউ বাধা দিতে পারবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আমরা যতই ষড়যন্ত্র আসুক না কেন, নির্বাচনের শেষ পর্যন্ত আমরা কি লড়াই করে যাব। আমি মনে করতেছি আগামী একুশ তারিখ ঈদগাহবাসী একটি ইতিহাস সৃষ্টি করবে, সামসুল সামসুল আলম ভাইয়ের নির্বাচনে তাকে বিজয়ী করে। কেননা তিনি দেশের মানুষের জন্য অনেক অনেক কিছু করেছেন, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অনেক কিছু করেছেন। তার যতটুকু সম্পদ ছিল জনগণের জন্য বিলি করে দিয়েছেন, সেটা আমরা দেখেছি। এদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান তার অনুদান পেয়েছে। তিনি তিনি চেষ্টা করেছেন, কাউকে বিমুখ করেননি। একুশ তারিখ ইনশাআল্লাহ বিইজনিল্লাহ ঈদগাহের মানুষকে আমি অনুরোধ জানাচ্ছি, কোনো অপশক্তির কাছে মাথা নত না করে আগামী একুশ তারিখ একটি সঠিক সিদ্ধান্ত বাস্তবায়ন করবার জন্যে আগামী পাঁচ বছরের জন্য নবগঠিত উপজেলার একজন অভিভাবক আমরা নির্বাচন করি। কারোর হুমকি ধমকির মধ্যে আমরা ভীত নই। আমাদেরকে সর্বোচ্চ তারা করতে পারবে, ঘর থেকে নিয়ে অ্যারেস্ট করতে পারবে। আমরা প্রয়োজনে সব কিছু দিবার জন্য, জান দিবার জন্য প্রস্তুত, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য আমরা বদ্ধ বদ্ধপরিকর। সরকার, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্যে এদেশের মানুষকে আশ্বস্ত করেছে। গত আঠাশ তারিখ আমরা দেখেছি ঈদগাতে প্রত্যেকটি ইউনিয়নে সুষ্ঠু নিরপেক্ষ ভোট হয়েছে। তাই ঈদগাহের মানুষ আশায় বুক বেঁধেছে, হয়তো আগামী উপজেলা নির্বাচনও সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে, কারো প্রভাবমুক্ত নির্বাচন হবে। নির্বাচন করতে হলে আপনাকে জনগণের কাছে যেতে হবে, জনগণের ভালোবাসা নিয়ে আপনাকে চেয়ারম্যান চেয়ারম্যানের চেয়ারে বসতে হবে। আপনি ভয়ভীতি দেখিয়ে, গায়ের জোর দেখিয়ে, বাহুবল দেখিয়ে শক্তি প্রদর্শন করে আপনার কথায় একটি এজেন্সি, নাম বলতেছি না, সেই এজেন্সি এখানে মানুষকে যে ভয়ভীতি দেখাচ্ছে, এটা কখনো গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে না। এজেন্সির শক্তি দেখিয়ে, রাষ্ট্রীয় একটি এজেন্সির শক্তি আপনি কি কেন ব্যবহার করতে চাচ্ছেন? আপনি একজন নেতা, আপনি তো আগামী দিনে এইভাবে যদি চেয়ারম্যান হন, প্রশ্নবিদ্ধ চেয়ারম্যান হবে। নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করুন, হুমকি তমকি থেকে বিরত থেকে একটি সুন্দর পরিবেশ তৈরি করুন। জনগণ আপনাকে বেছে নিলে আমাদের আমরা welcome জানাবো, কিন্তু যেভাবে আপনি নির্বাচনের পরিবেশটাকে বিনষ্ট করছেন, আল্লাহর দোহাই এখান থেকে ফিরে আসুন। এদেশের মানুষকে বিক্ষুব্ধ করবেন না। এদেশের মানুষ তার অধিকার প্রয়োগ করে আপনাকে নির্বাচিত নির্বাচিত করলে আপনাকে আমরা স্যালুট দেব। আর যদি আপনি নির্বাচনে পরাজিত হন, আপনাকেও একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে সেটা মেনে নিতে হবে। কেন শুধু শুধু একটি অসুন্দর পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা করছেন? বিনীত অনুরোধ করব প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কাছে, নির্বাচনের পরিবেশকে সুষ্ঠু রাখুন, সুন্দর রাখুন। আপনারও একদিন এদেশের মানুষ মূল্যায়ন করবে। এমন কোনো আচরণ করবেন না আল্লাহর ওয়াস্তে এদেশের মানুষ যেন আপনাকে ঘৃণার চোখে দেখে। এদেশের মানুষের ভোটাধিকার নিয়ে আপনি ছিনিমিনি খেলবেন না। কোনো সংস্থাও এই এদেশের মানুষের অধিকার নিয়ে, ভোটাধিকার নিয়ে ছিনিমিনি খেলবেন না। এটা নতুন উপজেলা, এখানে মানুষ আশায় বুক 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 বেঁধেছে।
আমরা আমাদের অধিকার প্রয়োগ করতে পারবো। সেখানে আপনি হুমকি ধমকি দিয়ে আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করবেন, এটা হতে দেব না ইনশাআল্লাহ। সর্বশেষ পর্যন্ত আমরা লড়াই করে যাব। আমার শামসুল আলম ভাইয়ের সমর্থক ভোটারদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা কোনো অপশক্তির ভয়ে ভীত হবেন না। আমরা সঠিক একটি সুষ্ঠু নির্বাচন চাই। আমরা কাউকে কোনো ভোট কারচুপি করে, কারো আঘাত করে আমরা নির্বাচিত নির্বাচিত হতে চাই না। আমাদের শামসুল আলম ভাই এরকম মানুষ না। জনগণের ভালোবাসা পেলে তিনি চেয়ারম্যান হবেন, আর না হলে উনি চেয়ারম্যান হবেন না। ওনার থিমটা হচ্ছে এটা, জনগণের ভালোবাসা অর্জন করা। জনগণকে হুমকি ধমকি দিয়ে আপনার প্রভুত্ব বিস্তার করার সেই অভ্যাস শামসুল আলম ভাইয়ের নাই। আপনি নির্বাচনের মাঠে যেভাবে বিদেশ থেকে বাইরে থেকে লোকজন এনে এখানে হুমকি ধমকি দিচ্ছেন, এটা তো আপনার জন্য এদেশের মানুষ, বিশেষভাবে ঈদগাহের মানুষ এটা সুন্দরভাবে মেনে নিচ্ছে না। আপনার তো ঈদগাহের সাধারণ জনগণ আপনার পাশে থাকার কথা ছিল, আপনার পাশে তো এখন কক্সবাজার থেকে আমদানিকৃত কিছু মুখকে আমরা দেখতে পাচ্ছি। তারা তো ঈদগাহের ভোটার না, এখানে এসে তারা যে বক্তব্য দিচ্ছে এগুলো এদেশের মানুষ ঠিকভাবে নিবে না। প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, প্লিজ একুশ তারিখ সাহস নিয়ে ভোট কেন্দ্রে আসুন। কোনো অপশক্তির হুমকিতে আপনি আপনারা দমে যাবেন না। শেষ পর্যন্ত লড়াই করে একটি সুষ্ঠু, সুন্দর, ভয়ভীতিহীন নির্বাচন অনুষ্ঠান করবার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি এবং কোনো এজেন্সি যেন আমাদের এই নির্বাচনকে প্রভাবিত করতে না পারে সেই ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে আমি হস্তক্ষেপ কামনা করছি। পাশাপাশি আপনাদের সকলকে আমাদের শামসুল আলম ভাইয়ের সালাম জানাচ্ছি, তার জন্য আমরা দোয়া চাচ্ছি আগামী একুশ তারিখ যেন একটি সুষ্ঠু, নিরপেক্ষ, ভয়ভীতিহীন নির্বাচন হয়। এই কথা বলে আজকের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।